নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি এই ডিমটা ভাজা দেখাবো। এই ডিমটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা, হলুদ আর নুন। একসঙ্গে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব, ভালো করে চটে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। একটু এই চালের গুঁড়োটা দিলে কি হবে, যে ডিমগুলো যখন তেলের মধ্যে পড়বে তখন ডিমগুলো ফেটে ফেটে গায়ে পড়তে পারে, সেই জন্য চালের গুঁড়ি দিয়ে দিলে আর এই ডিমটা ফেটে গায়ে পড়বে না, আর একটু শক্ত শক্ত হবে, খেতেও ভালো লাগবে, মচমচে হবে। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াটা গরম হয়ে গেছে। ওইতে আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা খুব ভালো করে কড়ার গায়ে লাগিয়ে দিলাম। এবার এটা আমি বড়ার আকারে দিয়ে দিব। এই দেখুন, এইভাবে বড়ার আকারে দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে এগুলো ভেজে নেব লাল লাল করে। এই দেখুন, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নেব। এইভাবে আমি সব ডিমগুলো ভেজে নেব। এই দেখুন, আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, ডিমের বড়াগুলো দেখতে তো খুব সুন্দর লাগছে। দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, ভেতরেও খুব সুন্দর ভাজা হয়েছে। দেখুন, ভিতরেও কি সুন্দর ভাজা হয়ে গেছে। আমার এই মাছের ডিম ভাজা রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। ভালো লাগছে একদম, গরম গরম ভাতে একদম জমে যাবে।